আলা লাহুল খলকু ওয়াল আমরু। এই সৃষ্টি যার, আইন চলবে কার? সৃষ্টি যার, আইন চলবে তার। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। আল্লাহর জমিনে আল্লাহর আইন চলবে। একটা লোক 40 বছর ব্যবসা করে, এরপরে চাকরি করে, সাধনা করে, বদলা দিয়ে, দিন মজুরি করে, মাটি পার করে, মানুষের খাটুনি খেটে একটা গার্মেন্টস দিছে 10 কোটি টাকা দিয়ে। এখন 2000 শ্রমিক রাখছে। এখন বলেন তো, এই শ্রমিকদের আসবে কখন, যাবে কখন, মাসে কয়দিন ছুটি হবে, কিভাবে হাজিরা দিবে, মাসিক বেতন কত হবে, এই নিয়ম কানুন বিধানগুলো কে তৈরি করবে? কার তৈরি করা উচিত? কার তৈরি করা উচিত? মালিকের তৈরি করা উচিত। মালিক এমন ভাবে আইন তৈরি করবে যে শ্রমিকদের জন্য কল্যাণ হবে, ফ্যাক্টরির জন্য কল্যাণ হবে, একটা সুইপারের জন্য কল্যাণ হবে, এই যে ফ্যাক্টরির ভিতরে গাছ আছে, ফুল গাছ, এদের জন্য কল্যাণ হবে। এমন ভাবে সে আইন তৈরি করবে, কারণ তার সমস্ত 40 বছরের খাটুনি খাটা পরিশ্রমের টাকা দিয়ে ফ্যাক্টরি বানাইছে, সে এমন ভাবে আইন তৈরি করবে। কথা বলেন ঠিক কিনা আমার ভাইরাম? কিন্তু কোন একজন অফিসার অথবা কর্মচারী যদি বলে, এই মালিক তুমি এই ফ্যাক্টরি বানাইছো, দরকার নাই, তোমার আইন করার দরকার নাই, আমরা আইন তৈরি করব। একজনে যায় সে আইন তৈরি করলো। এখন এই আইনটা সে নিজের সুবিধা মতো করবে, যে এইভাবে ছুটি বেশি কাটান যায়, ঠিক নেই? সপ্তাহে 3 দিন না আসলেও যেন লাল কালি না পড়ে, বিকাল 5টা যাইতে হইব, কিন্তু সে 3টা বাজে গেলেও যেন এখানে তার কোনো সমস্যা না হয়। এইভাবে সে সুবিধা মতো আইন তৈরি করব। সুবিধা মতো আইন তৈরি করার কারণে 6 মাস পরে ফ্যাক্টরিতে লাল বাতি শেষ। আমার ভাইয়েরা, তাহলে এই পুরা পৃথিবীটাকে একটা ফ্যাক্টরি ধরেন, অথবা বাংলাদেশটাকে একটা ফ্যাক্টরি ধরেন। এই 56,000 বর্গ মাইলের এই বাংলাদেশটা সৃষ্টিকর্তাকে? তাহলে যেই ব্যক্তি এই বাংলাদেশটারে বানাইছে, এই বাংলাদেশের ভিতরে গাছ, মাছ, পশু, পাখি, শিয়াল, কুকুর, মানুষ, পুরুষ, মহিলা, ছেলে, মেয়ে, বড়, বৃদ্ধ, যা আছে, মাটি, আকাশ, বাতাস, পানি, পাহাড়, পর্বত, যা আছে, এ সবগুলো সৃষ্টি করছে কে? তাহলে এবার বলেন তো, যেই ব্যক্তি সৃষ্টি করছে, আইন চলবে কার? সেই ব্যক্তির আইন চলবে। তাহলে সবাই শান্তি পাবে। তাহলে হিন্দুরাও শান্তি পাবে। হ্যাঁ, হিন্দুরাও শান্তি পাবে। যদি আল্লাহর জমিনে আল্লাহর আইন দিয়ে, আল্লাহর বিধান দিয়ে যদি দেশ চলে, তাহলে হিন্দুরাও শান্তি পাবে, মুসলমানরাও শান্তি পাবে, একটা গাছও শান্তি পাবে। একটা গাছের আগাও কেউ ভাঙবে না, মাগো হাত কেটে দিবে।
মাছের যে খামার, খামারের মধ্যে কেউ ওষুধ ফেলবে না, বিষ মেরে খামার ওষুধ মারি ফেলে না, কেউ মারবে না। মা গো, যদি আমি এখানে যদি বিষ ফেলি, যদি প্রমাণিত হয় আমার শিরোচ্ছেদ করে ফেলবে। আল্লাহর আইন থাকার কারণে মাছ পর্যন্ত শান্তি পাবে, গাছ শান্তি পাবে, হিন্দুরা শান্তি পাবে, মুসলমানরা শান্তি পাবে, পশু পাখি পর্যন্ত শান্তি পাবে, সবাই শান্তি পাবে। কথা বুঝছেন আমার ভাইয়েরা? তো ফ্যাক্টরির মালিক যদি আইন করে তাহলে সবাই শান্তি পাবে, সবার জন্য কল্যাণ হবে। ঠিক যেই আল্লাহ, যেই সত্তা, যেই মালিক এই 56,000 বর্গ মাইলের বাংলাদেশটাকে সৃষ্টি করেছে, সেই মালিকের আইন দিয়ে যদি, সেই মালিকের আইনের নাম কি? আল কোরআন। কই? সেই মালিকের আইনের নাম কি? এই আল কোরআন দিয়ে যদি, আল্লাহর কোরআনের আইন দিয়ে যদি বাংলাদেশ চলে, সবাই শান্তি পাবে। আপনার দিকেও কেউ চোখ ঘুরাইয়া একটা থ্রেট কেউ দিতে পারবে না, এটারও শাস্তি হবে। এই তুমি অযথা অযথা এই মুরব্বীর দিকে তুমি থ্রেট দিচ্ছ কেন? এটার বিচার হয়ে যাবে। এই ভয়ে আপনাকে কেউ থ্রেট দিবে না। তাহলে আপনিও শান্তি না? সবাই শান্তি, সবাই শান্তি, সবাই শান্তি থাকবে। আর যদি মানব রচিত আইন দিয়ে দেশ চলে, মানব রচিত বুঝেন? ওই যে ফ্যাক্টরির একজন অফিসারে বলছে আমি আইন করব, সে নিজের ইচ্ছা মতো আইন করার কারণে 6 মাস পরে ফ্যাক্টরির মধ্যে লাল বাতি। এখন এই আমাদের মধ্যেও কিছু মানব এরকম খেপে গেছে। এদের নাম হলো Abraham Lincoln, George Washington, Aristotle, Plato, Marx, Lenin. কজন বলছি? এরা খেপে গেছে। কয় না, যে সত্তা এই পৃথিবী সৃষ্টি করছে, ওই সত্তা, ওই মালিক, ওই আল্লাহর আইন দিয়ে দেশ চলবে না, আমরা আইন বানাবো, আমরা আইন বানাবো। কে চেনেন এদেরকে? Abraham Lincoln, George Washington, Plato, Aristotle, Marx, Lenin. এরা কোন আমরা আইন বানাবো, এরা কোন আমরা আইন বানাবো। এরা নিজেরা আইন বানাইছে, আইন বানাইয়া এবার সারা বিশ্ব ছড়াই দিচ্ছে। আসলে কেউ শান্তিতে নাই। বলেন, কেউ শান্তিতে? কেউ শান্তিতে নাই। অবশেষে সমাজতন্ত্রের আবিষ্কারক মার্কস লেনিনের গলার মধ্যে শিকল লাগাইয়া তার অনুসারীরা তাদেরকে নদীর মধ্যে নিক্ষেপ করেছে। তোমাদের আইন দিয়ে আমাদের দেশ পরিচালনা করতে যাই আমরা সব ছন্নছাড়া হয়ে গেছে। পেয়ারে হাজরিন, আমাদের সব কলকারখানা বন্ধ হয়ে গেছে, সব অফিস আদালত বন্ধ হয়ে গেছে। মার্কস লেনিন আইন দিয়ে, এই সমাজতন্ত্র দিয়ে পরিচালনার কারণে আমাদের সব অফিস কারখানা বন্ধ হয়ে গেছে। এই অনুসারীরা গলার মধ্যে শিকল লাগাইয়া এই মার্কস লেনিনের নদীর মধ্যে নিক্ষেপ করেছে। মানব রচিত আইন দিয়ে কি 100% শান্তি সৃষ্টি করা কি সম্ভব? কারণ সে নিজের মতো করে আইন তৈরি করবে।
নিজে যেভাবে শান্তিতে থাকতে পারে, নিজে যেভাবে ছুটি কাটানো যায়, নিজে যেভাবে আরাম ভোগ করা যায়, অন্যের হক মেরে নিজে যেভাবে আঙ্গুল ফুলে কলা গাছ হওয়া যায়, সেইভাবে সে আইন তৈরি করবে। এই জন্য Marx, Lenin, Abraham Lincoln, Aristotle, Plato এদের আইন দিয়ে এই দুনিয়াতে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব নয়। একমাত্র এই পৃথিবীর মধ্যে শান্তি প্রতিষ্ঠা সম্ভব যদি আল্লাহর আইন দিয়ে যদি এই পৃথিবীটা চলে। এই পৃথিবীর সকল বিধি বিধান, নিয়ম কানুন, অফিস আদালত, সেক্রেটারিয়েট, এরপরে স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটি, সব কিছু যদি আল্লাহর আইন দিয়ে চলে, আল্লাহর বিধান দিয়ে চলে, তাহলে আল্লাহর রহমত বরকত আকাশ পেড়ে নাজিল হবে। সুবহানাল্লাহ। পেয়ারা হাজরিন, তো এই জন্য আমাদের জানতে হবে, বুঝতে হবে। এক নম্বরে হলো আমরা এই কোরআনে কি বলছে, কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য নাজিল করেছেন, এটা আমাদের জানতে হবে, বুঝতে হবে। আমরা আমাদের এই যন্ত্রটাকে সঠিকভাবে রাইট ইউজ করি। রাইট ইউজ করলে দেখবেন এই যন্ত্রের মাধ্যমে, এই টাচ মোবাইলটার মাধ্যমে, এই নেটটার মাধ্যমে দেখবেন আপনি অনেক ভালো একজন ইসলামিক স্কলার হতে পারবেন। কিন্তু আপনি যদি এটাকে রাইট ইউজ না করেন, তাহলে আপনি ধ্বংস হয়ে জাহান্নামের অতল গহ্বরে চলে যাবেন।